হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। পোষণ অ্যাপে নতুন আপডেট চলে এসেছে চব্বিশ পয়েন্ট নয় পয়েন্ট নয়। আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নেবেন। অনেকের ফোনেই কিন্তু সেই অপশান আছে, এমনি আপডেট হয়ে যায়। আর যাদের আপডেট নেই তারা কিন্তু আপডেট করে নেবেন। তাহলে কিন্তু কি কি আপডেট এসছে আপনারা দেখে নিন। প্রথমে পোষণ ট্র্যাকার আপনারা প্রথমে প্লে স্টোরে গিয়ে পোষণ ট্র্যাকার অ্যাপে দেখুন, এখানে দেখুন হোয়াটস নিউ লেটেস্ট আপডেট ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, তার মানে গতকাল এই আপডেটগুলো এসছে। তাহলে এখানে আপডেটগুলো দেখে নিন। আর ভার্সান হচ্ছে ভার্সান হচ্ছে চব্বিশ পয়েন্ট নয় পয়েন্ট নয় এবং আপডেটটি হয়েছে ডিসেম্বরের ষোলো দু হাজার পঁচিশ। তাহলে আমরা দেখে নেব কী কী আপডেট এলো। দেখুন হোয়াটস নিউ, এখান থেকে ছটি আপডেট এসছে। প্রথম আপডেট হচ্ছে new S S supportive supervision and follow. এই যে সুপারভাইজারদের যে সমস্যাগুলো হচ্ছিলো সেগুলো ওদের কাজের কিন্তু আপডেট করা হয়েছে। সুপারভাইজার দিদিদের কাজের যে সমস্যা ছিল সেগুলো আপডেট করা করে দেওয়া হয়েছে করে দেওয়া হয়েছে। আর দুই হচ্ছে লগ আউট সমস্যার সমাধান করা হয়েছে। রোল সুইচ বাগ ফিক্সড, যে লগ আউট বারবার লগ আউট হয়েছে হচ্ছিলো, বারবার লগ ইন হচ্ছিলো, দেখবেন কাজ করতে করতে লগ লগ ইন করতে হচ্ছিলো, সেই সমস্যাগুলো কিন্তু সমাধান করা হয়েছে। Dashboard role on role change, ড্যাশবোর্ডে রোল চেঞ্জ করা হয়েছে। গ্রোথ, তারপর হচ্ছে এক দুই তিন চার পাঁচ নম্বর হচ্ছে growth monitoring stability fix. Growth মনিটরিংয়ের যে সমস্যাগুলো হচ্ছিলো সেই সমস্যার কিন্তু সমাধান করা হয়েছে। আর হচ্ছে ছয় হচ্ছে, তারপর হচ্ছে introduced nominee addition follow for T H R distribution, T H R additional nominee introduct করা হয়েছে। আর তারপর হচ্ছে nominee T H R support for offline and online use, টিএইচআরের ক্ষেত্রে অফলাইন এবং অনলাইন ব্যবহার করা যাবে। এই ছটি আপডেট এসছে, বিস্তারিত আলোচনা পরে করা হবে। এবং আপডেটটি এসছে, এক্ষুনি আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নিন এবং পরবর্তী ভিডিওতে আমি এর এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা চটজলদি আপডেট করে নিন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।